আপনার সাথে যার যে সম্পর্ক, ঠিক সেই সম্পর্কের মধ্যেই থাকার চেষ্টা করবেন। তাতে করে আর যাই হোক সম্পর্কের পতন হবে না। শাশুড়িকে মা বানাতে যাবেন না, ছেলের বউকে মেয়ে ভাববেন না, মেয়ের জামাইকে ছেলে ভাববেন না। কথাগুলো শ্রুতিকটু হলেও অন্তত সম্পর্কে তিক্ততা সৃষ্টি হবে না। প্রেমিককে ভাই কিংবা প্রেমিকাকে নিশ্চয়ই বোন ভাবা যায় না। প্রত্যেকটা আলাদা সম্পর্কে আলাদা আমেজ আছে, আলাদা সম্মান আছে। এটার বিপরীতে সেটা ভাবতে গেলেই সম্পর্ক তার নিজস্বতা হারায়। টাকা জমির শখের বিষয়টা কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েই বোঝে। নিখুঁত কাউকে চাইনি, চেয়েছে এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। কারোর টাকা থাকবে, সুখ থাকবে না, কারোর অনেক স্বপ্ন থাকবে, সামর্থ্য থাকবে না, কারোর অঢেল সম্পত্তি হবে, স্বাস্থ্য হবে না, কারোর বড় পদ থাকবে কিন্তু সম্মান থাকবে না। আবার কাউকে দেখা যাবে কোনো কিছু না করেও তার অনেক কিছু হয়ে গেছে। মোট কথা, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট হতে শিখুন। অল্পতে সন্তুষ্টির যে সুখ আর অন্য কিছুতে নেই। একজন নারী ডিভোর্স পেপারে সাইন করার সময় বলেছিলেন, তোমার মতো ছেলে যেন প্রতিটা মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যাতে কারো স্বামী না হয়। এরকম ঘটনা আমরা প্রায়ই দেখি। অনেক পুরুষই পারিবারিক জীবনে ভারসাম্য রক্ষা করতে পারেন না। কেউ কেউ মায়ের হক আদায় করতে গিয়ে স্ত্রীর হক নষ্ট করে ফেলেন, আবার কেউ কেউ স্ত্রীর অগ্রাধিকার দিতে গিয়ে বাবা মাকে অসন্তুষ্ট করে ফেলেন। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় যুবক বয়সে নয়তো বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। ছেড়ে দিতে কষ্ট হয় না, কিন্তু কখনো কখনো ধরে রাখতে আরও বেশি কষ্ট হয়। আপনি যদি কোনো হিংস্র প্রাণীর সামনে দাঁড়িয়ে ভাবেন, আমি হিংস্র প্রাণী খাই না, হিংস্র প্রাণীও আমাকে খাবে না, সেটা হবে আপনার সেলফ নির্বুদ্ধিতার কারণ। সেই হিংস্র প্রাণী সুযোগ পেলেই আপনার উপর থাবা বসাবে। আমাদের আশেপাশে মানুষরূপে অনেক হিংস্র প্রাণী রয়েছে, আপনি যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। মনে রাখবেন, সে স্বভাবগত বর্বরতা, তাকে আপনি বিনয় দিয়ে সভ্য করতে পারবেন না। অসভ্যকে দমন করতে হয় কঠোর ব্যবস্থাপনায়। মন ও বিবেকের সংঘাত তৈরি হলে অবশ্যই বিবেককে প্রাধান্য দিবেন। মানুষের মন হলো লাগামহীন ঘোড়ার মতো। মন অনেক কিছু চাইবে, তবে আপনি যদি বিবেককে গুরুত্ব দিতে পারেন, বিবেক আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি বাহিরে হাতি ঘোড়া মারলেন, দুনিয়ার মানুষকে জ্ঞান বিতরণ করলেন, অথচ নিজের ঘরে রাখলেন না। আপনার মেয়ে ঝুলে গেল দড়িতে। আপনি একজন ব্যর্থ বাবা, আপনি একজন বিশ্বাসঘাতক। অতিরিক্ত মা ভক্ত পুরুষগণ খুব ভয়ানক হয়। এসব পুরুষদের স্ত্রীরা কোনো কালেই সুখী হয়নি। ভালোবাসুন গর্ভধারিণী মাকে এবং ততটাই ভালোবাসুন অর্ধাঙ্গিনী জীবনসঙ্গীকেও। মৃত্যুর অবস্থান আমাদের থেকে কত দূরে জানেন? এক নিঃশ্বাস। তাহলে কিসের বিশ্বাসে এত অপ্রস্তুত আছি? মালাকুল মৌতের নিশ্চিত সাক্ষাৎ জেনেও কিসের ধোকায় পড়ে আমরা এখনো অগোছালো জীবনযাপন করছি? কিসের ধোকায় পড়ে এখনো দুনিয়ার খেল তামাশায় মজে আছি?
আজ আপনাকে ছাড়া যার পৃথিবীতে বেঁচে থাকা কঠিন বলা মানুষটাই সময়ের ব্যবধানে বলবে, থাকতে বলেছে কে, চলে যাও। আজ যে আপনার জন্য পাগল, কাল সেই আপনার সাথে এমন ব্যবহার করবে মনে হবে আপনি আসলেই পাগল হয়ে যাচ্ছেন। আজ যে আপনার চোখে তাকিয়ে মুগ্ধ হয়, কাল সেই আপনার চোখে অনবরত পানি ঝরাবে। আজ যে আপনার একটু মন খারাপে ব্যাকুল হয়ে যায়, কাল সেই হবে আপনার মন খারাপের কারণ। সময়ের সাথে ভালোবাসা কমে গেলেও শুরুতে যেই ভালোবাসা, যত্ন, মায়াটা থাকে, সেটা হয়তো কারোর কারোর ক্ষেত্রে আসলেই বিশুদ্ধ, আবার কারো ক্ষেত্রে তারা শুধু পটানোর জন্যই অন্যরূপ ধারণ করে। নিখুঁত অভিনয় যারা পারে, দিন শেষে তারাই জিতে যায়। হেরে যায় শুধু যারা সহজেই কাউকে বিশ্বাস করে নেয়, তারপর ভিন্ন রূপ দেখে নিজেকে আর মানাতে পারে না। মনের মৃত্যু ঘটে প্রতিটা নতুন রূপের সাথেই। আবার অনেকেই সময়ের সাথে বদলে যায়, বদলে যায় তাদের রুচি। মানুষের বদলে যাওয়ার রূপে কেউ কখনো আঘাত পায় না, আঘাত পায় পুরাতন মানুষটার ভালোবাসা, যত্নের অভাবে। মেয়েরা বাচ্চা হবার পর ডিপ্রেশনে, পোস্টমর্টম ডিপ্রেশনে ভোগে। আমার মনে হয় কিছু পুরুষেরা বিয়ের পরের ডিপ্রেশনে ভোগে। এক স্ত্রী হাউসওয়াইফ হলে তাদের ভালো লাগে বন্ধুর জব করা সুন্দরী বউ। স্ত্রী জব করলে তাদের ভালো লাগে পাশের বাসার গৃহিণী সুন্দরী ভাবি। স্ত্রী সাদামাটা চলাফেরা করলে ভালো লাগে ফিমেল স্মার্ট কলিগের মতো চলাফেরা লেডি। স্ত্রী স্মার্ট হতে গেলেও সমস্যা, তখন আবার তাদের ভালো লাগে সাবানার মতো সেলাই মেশিন চালিয়ে সংসার চালানো মেয়ে। বিয়ের আগে প্রেমিকার সান্নিধ্য ভালো লাগলেও বিয়ের পর ভালো লাগে বন্ধুদের সান্নিধ্য। বউ সারাদিন ঘরে বসে থাকলেও সমস্যা, আবার ঘরে না বসে থাকলেও সমস্যা। স্ত্রী তার কাছে টাকা চাইলেও ভালো লাগে না, আবার সে যদি নিজ টাকায় চলতে চায় তা শুনে মেনে নিতে পারে না। স্ত্রী শিক্ষিত হইতে চাইলে মানতে পারে না, আবার পড়ালেখা ছেড়ে দিতে চাইলেই তাদের মনে হয় বউরেই বিসিএস ক্যাডার হিসেবে দেখতেই হবে। স্ত্রী প্রেমিকা থাকা অবস্থায় তার রান্নার বাহানা করতে ভালো লাগতো, কিন্তু বিয়ের পর আহারে খাবার নাকি চাই। স্ত্রী শালীনভাবে চললে তাদের ভালো লাগে তাদের ভার্সিটির স্লিম ওয়েস্টার্ন ড্রেস পরা বান্ধবী। বান্ধবী প্রেমিকা ছবিতে লাইক কমেন্ট দিতে ভালো লাগলেও স্ত্রীর পোস্টে দেখলে উদাসীন। প্রেম কিংবা বিয়ে যেটাই করেন, করলে ভদ্রলোকের সাথে করবেন, না হলে সারা জীবন একা থাকবেন। নিজে টাকা কামাইবেন, ঘুরবেন ফিরবেন পরিবারের মানুষগুলোকে নিয়ে, আর সম্মানের সাথে বাঁচবেন। যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলে অসম্মানজনক কথা বলা শুরু করে, গালি দেয়, ওইটাই তার আসল চরিত্র। এমন মানুষগুলো খুবই ভয়ানক। যাদের মধ্যে নম্রতা, ভদ্রতা আছে, সে গালাগালি করে না বা অসম্মানজনক কথাবার্তা বলে না। এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন, ভালোবাসা দেখাতে যাবেন, নিজের লস। এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া কিছুই দিতে পারবে না। এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত। কেউ কারোর জন্য মরে না। জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াই যথেষ্ট।
বারবার নিজের অসম্মান হজম করে নিজেকে না মেরে একেবারে এমন অসুস্থ সম্পর্ক শেষ করে নিজেকে মুক্তি দিয়ে দেখেন, আপনার জীবনে উন্নতি হবেই। একজন সাপোর্টিভ সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যে মানুষের মাঝে ভদ্রতা আছে তারা তাদের দায়িত্ববোধ সম্পর্কে জানে, তারা অন্যের জীবন নিজের নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া হয় না। আমি আমার পরিচিত এমন অনেক মানুষ চিনি যারা জীবনে অনেক ভালো কিছু করতে পারত, কিন্তু তাদের জীবন নষ্ট করে দিয়েছে তাদের জীবনসঙ্গী। আবার এমন অনেক মানুষ দেখেছি যারা জেনে শুনে ভুল মানুষের প্রতি ইমোশনাল হয়ে নিজের ক্ষতি ডেকে আনছে। ভালোবাসলে আগে নিজেকে ভালোবাসা উচিত, এরপর অন্য কেউ। ভালোবাসা যদি ভালো থাকাই কেড়ে নেয়, এমন ভালোবাসা দিয়ে কী করবেন? কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, ইবাদতের রোগ হলো অলসতা, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, বংশের রোগ হলো বড়াই করা। আপনি যতই মানুষকে ধরে রাখতে চান, মানুষ আপনার বিকল্প কাউকে পেয়ে গেলে আর কখনোই আপনার দিকে ফিরে তাকাবে না। তুমি সফল না হওয়া পর্যন্ত কেউ তোমার গল্প শুনতে যাবে না। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসাব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। রং চাটা মানুষের চাইতে অনেক ভালো, শেষ না হওয়া পর্যন্ত একই রঙে থাকে, বদলায় না। 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়েছে। আমাদের ছোটবেলায় বাবা মাকে যতটা প্রয়োজন হয়, ওনাদের বিধ্বস্ততায় ঠিক ততটাই প্রয়োজন আমাদের হয়। তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করুন, বোঝা মনে করো না। যে সম্পর্ক মানুষকে যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তির সৃষ্টি করে এবং অপমানিত অসম্মানিত করে, সে সম্পর্কে জীবন থেকে মুছে ফেলা উচিত। সে হোক বন্ধুত্ব, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয়।